আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা ঘরে বসে কম দামি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, ভিডিওটা তাদের জন্য। স্পেশাল কোয়ালিটির স্পেশাল প্রোডাক্ট, প্রচুর পরিমাণ কালেকশন। আমাদের পুরো শোরুমটা দেখেন পরিপূর্ণ প্রোডাক্টে। তো আমরা শুরুতে একটা একটা করে দেখাই দেবো। শুরুতে যাওয়ার আগে আমি দেখাই দিই আমাদের ঠিকানা। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে শুধু নাম্বারটা ঠিকানাটা রাখেন। Ms Fashion House দেখেন এখানে আমাদের তিনটা শোরুম আছে, আর এই সিঁড়ি দিয়ে আমাদের দোতলায় বড় শোরুমে চলে যাবেন। তো ঠিক আছে, শুরুতে আমরা যে ড্রেসটা দেখাচ্ছি অনলাইনে সবচাইতে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজাইন, কালার হবে চারটা, প্রত্যেকটা ড্রেসে এরকম চারটা চারটা করে কালার পাবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেন। এই যে আর একটা ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে আপনার বোম্বে কটনের কপি, আপনার এমভিশন আছে, তারপরে মিতা আছে, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। দেখেন ওড়নাটা একদম গর্জিয়াস একটা ওড়না, কালার হচ্ছে চারটা কালার, প্রত্যেকটা ড্রেসে এরকম চারটা চারটা করে কালার পাবেন। সুপার কালেকশন, একদম সুপার কালেকশন, জোস্ট কোয়ালিটির এই প্রোডাক্ট। দেখেন এই যে আরো একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম অসাধারণ কালেকশন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠান। এগুলো কিন্তু সেটিং আকারে নিতে হবে। আপনার প্রত্যেকটা ড্রেস কালার হবে চারটা, প্রত্যেকটা ড্রেস এরকম চারটা চারটা করে কালার, সেটিং অনুযায়ী আপনার কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে হবে। এরপরে এই যে আরো একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বিশেষ করে এটার ওড়নাটা দেখেন, জোস একটা ওড়না। আমাদের প্রত্যেকটা ড্রেস আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, একবারে সুপার কালেকশন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। এগুলো অনেকজন কালামকারী বলেও বিক্রি করে, তবে এগুলো এগুলো অনেক হাই কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকে। এই দেখেন, এই যে হচ্ছে আরো একটা ডিজাইন, কালার অসাধারণ কালার। এগুলা প্রত্যেকটা ড্রেস কালার দেখলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। দেখেন ডিজাইন কাকে বলে, কতটা সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির। এখানে চানটেক্সের প্রোডাক্টও আছে, যেটা আমরা চারশো নব্বই টাকা করে দিচ্ছি, চানটেক্সের প্রোডাক্ট, সুপার কালেকশন। এই যে দেখেন, এই যে আরো একটা ডিজাইন কালামকারীর ভিতরে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা বোম্বে কটনের কপিটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি আর কি পরিমাণ কালেকশন যে আমাদের কাছে পাবেন। পাঁচ প্রত্যেকটা ড্রেস এরকম চারটা করে কালার, সালোয়ারটাও থাকবে অসাধারণ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি আপনাকে গ্যারান্টি দেবো, আপনি কাস্টমারকে গ্যারান্টি দেবেন। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন হোয়াইট কালারের ভিতরে, যারা লাইট কালারের সেটিং নিতে চান তারা এই ড্রেসটা নিতে পারেন। লাইট কালারের সেটিং এর ভিতরে খুবই সুন্দর এই ড্রেসগুলা। কালার দেখেন, টোটাল চারটা কালার, প্রত্যেকটা ড্রেসে এরকম চারটা চারটা করে কালার পাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম জোস। সপ্তাহে সাত দিন কিন্তু আমাদের শোরুম ওপেন আছে আপনাদের জন্য, যে কোনো দিন যে কোনো সময় আপনারা এসে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন এই যে আরো একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ডিজাইনগুলো কিন্তু একদম ভাইরাল। টোটাল কালার হচ্ছে পাঁচটা, এই ড্রেসটার পাঁচটা কালার, পাঁচটা কালারই খুললে অবাক হয়ে যাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এইটা যে ডিজাইনার করছে সে তো বড় লোক হয়ে গেছে, এত সুন্দর ডিজাইনার যে ডিজাইন করছে। এই দেখেন, এই যে কালার, আরও একটা ডিজাইন, এটাও লাইট কালারের সেটিং, খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন হয়েছে। কালার এটারও থাকবে পাঁচটা, নির্ধারিত পাঁচটা কালার। স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে শুধু পাঠিয়ে দিবেন। সুপার ডুপার হিট ব্ল্যাক কালারের ভিতরে যারা নিতে চান এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখতে পারবেন, তবে বাস্তবে মাশাল্লাহ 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 একদম জোস জোস ডিজাইনগুলো নিয়ে কিন্তু আজকে আমরা ভিডিওটা সাজিয়েছি। এই দেখেন কেমন সব এই গতকালকের ডিজাইন, প্রত্যেকটা ড্রেস গতকালকে আসছে, জাস্ট আমরা আজকে লট কেটে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আমাদের প্যাটেলসের ডিজাইন, খুবই সুন্দর। এটা এক কালার সালোয়ারের ভিতরে পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। ডিজাইন দেখেন, টোটাল চারটা কালার, প্রত্যেকটা ড্রেসে চারটা চারটা করে কালার পাবেন। একশো প্লাস ডিজাইন আমাদের কাছে আছে, একশো প্লাস। তো ভিডিওতে জাস্ট অল্প করে ডিজাইন দেখা দিলাম, আপনাদের যার লাগবে আমাদের Ms Fashion House পেজে সার্চ দিবেন, দেখবেন ওখানে লাইভ করা আছে, ছবি তুলে দেওয়া আছে। আপনারা চাইলে ওই ছবিগুলো আপনাদের নিজস্ব পেজেও কিন্তু ইউজ করতে পারেন। দেখেন মাত্র চারশো নব্বই টাকা করে এগুলো দিচ্ছি, এটা চারশো নব্বই টাকার প্রোডাক্ট। এই যে লাস্ট প্রোডাক্টটা দেখেন, এটাও কিন্তু মাশাল্লাহ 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 একদম সুপার ডুপার হিট একটা ডিজাইন, অনলাইনে সবচাইতে ভাইরাল ডিজাইন কিন্তু এটা, গঙ্গা। দেখেন কালার, এটার কালার কিন্তু পাঁচটা কালার হবে, চারটা কালার হবে। এটা গঙ্গার ভিতরে খুবই সুন্দর। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। আমি আমাদের ঠিকানাটা আরেকবার একটু দিয়ে দিচ্ছি, দেখেন।